মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই, অথচ বেশিরভাগ মানুষ এ বিষয়ে উদাসীন। একজন মুসলিমের করণীয় হল মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা এবং তার জন্য সর্বদা প্রস্তুত থাকা। অনুরূপভাবে দুনিয়াতে থাকতে সময় ফুরিয়ে যাওয়ার আগেই পরপরের পাথেয় সঞ্চয় করা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া ওয়াজিনু ক্বাবলা আন তুসানু। তোমাদের হিসাব নেওয়ার পূর্বে নিজেরাই নিজেদের হিসাব সাজিয়ে নাও এবং তোমাদের আমল যাচাই বাছাইয়ের পূর্বে তোমরা তা পরখ করে দেখে নাও। আখিরাতের জীবনের তুলনায় দুনিয়ার জীবন অতল সমুদ্রের এক ফোঁটা পানির মতো। সুতরাং দুনিয়ার জীবনের বস্তু সামগ্রী যোগানোর চেয়ে আখিরাতের পাথেয় সঞ্চয়ের প্রয়োজন অনেক বেশি। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি দুনিয়াতে যতদিন অবস্থান করবে সে হিসাবে সেখানকার জন্য উপকরণ যোগাও, আর আখিরাতে তোমাকে যতকাল স্থায়ী হতে হবে সে হিসাবে সেখানকার জন্য সঞ্চয় গ্রহণ করো। ইবনে মাজার এক হাদিসে এসেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সর্বাপেক্ষা বুদ্ধিমান ব্যক্তিকে? তিনি জবাব দিয়েছিলেন, যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য পাথেয় সংগ্রহে ব্যস্ত থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিদিন ঘোষণা করা হয় অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে আর অমুক ব্যক্তি মৃত্যুবরণ করেছে। এভাবে প্রতিদিন আমার কানে মৃত্যুর আওয়াজ ভেসে আসে। একদিন নিশ্চয়ই কথা ঘোষণা করা হবে, ওমর মৃত্যুবরণ করেছে। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বলল, মৃত্যুর কথা শুনতে আমার মোটেও ভালো লাগে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার কি ধন সম্পদ আছে? লোকটি বলল, হ্যাঁ, তার কাছে বেশ ধন সম্পদ আছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ধন সম্পদ পরকালের জন্য পাঠিয়ে দাও, দেখবে তোমার মনও আখিরাতের দিকে ধাবিত হতে থাকবে। কেননা মানুষের মন তার ধন সম্পদের প্রতি আকৃষ্ট থাকবে, এটাই তো স্বাভাবিক। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা মৃত্যুর কথা বেশি স্মরণ করো, কেননা মৃত্যুর স্মরণ তোমাকে পাপ থেকে দূরে রাখে এবং দুনিয়ার প্রতি আকর্ষণ কমিয়ে দেয়। ধন সম্পদের মধ্যে যদি মৃত্যুকে স্মরণ করো, তবে তোমার অন্তর সম্পদের লিনসা থেকে মুক্ত থাকবে। যদি অভাব অনটনের সময় মৃত্যুকে স্মরণ করো, তবে দুঃখ বোধ থেকে মুক্ত থাকতে পারবে।